বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সালাম আদাব আপনাদেরকে জানালাম। আমি বাংলাদেশ নিয়ে আজকে কথা খুবই কম কম বলবো, আমি বলবো ভারত সম্পর্কে। কারণ ভারত এমনই দেশ যে বাংলাদেশকে শোষণ করেছে, এমনভাবে শোষণ করেছে বাংলাদেশের যখন মুজিবুর রহমান মারা গেল, তাহারা শান্তিবাহিনী তৈরি করল। কোথায়? পার্বত্য চট্টগ্রামে। অনেক বিডিআর সদস্য, অনেক বিডিআর জওয়ান, অনেক সেনাবাহিনীর সদস্য তারা মেরে ফেলেছে। আচ্ছা, শেখ হাসিনা একটা চুক্তি করেছিল, যাকে ভালোই চুক্তি করেছিল, কয়দিন ভালো ছিল। শেষে শুনলাম না সন্তোষ লারমার সাথে একটা আতাত হয়েছে। হ্যাঁ, সন্তোষ লারমার কথাই চলে, বাঙালিরা সেখানে নির্যাতিত হয়েছে। আচ্ছা, আরেকটা কাজ অবশ্য সে করেছে যে ল্যান্ড বর্ডার, এটা অবশ্য সে ভালো করেছে। আচ্ছা, সমুদ্র সীমা ঠিক আছে, এটাও ভালো করেছে, আপোষে কাজ ভালো। তবে সব থেকে মারাত্মক একটা ভুল করেছে সে, এই ফোর ট্রানজিট ট্রান্সশিপমেন্ট এগুলা দিয়ে। কারণ এটা এগুলো আমরা তাদের সাথে ব্যবসা করব, তাদের গাড়ি চুক্তি নামমাত্র মূল্যে চলে যাবে, বিনা পয়সা দিয়ে, ট্যাক্স দিবে না, আমরা গাড়ি চেক করতে পারবো না, এটা তো হয় না। আচ্ছা, আরেকটা চুক্তি সে করেছে আদানির সাথে, যেটা অস্ট্রেলিয়া থেকে কয়লা এনে আদানি, এই যে এই লালু প্রসাদ যাদবের যে একটা বিহার আছে, বিহারের ঝাড়খণ্ড থেকে সে লাইন দিয়েছে। এখানেও বিরাট বড় দুর্নীতি। আপনার এই যে রাশিয়ানরা যারা যেটা বানাইছে পারমাণবিক যেটা, এটা যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, যেমন ভোপালে হয়েছিল, লক্ষ লক্ষ মানুষ মারা গেছে, পঙ্গু হয়েছে। এটাও স্বচ্ছ নয়। টিউলিপ সিদ্দিকী, এরা এত নির্লজ্জ, টিউলিপ সিদ্দিকী তার মন্ত্রিত্ব হারিয়েছে। আচ্ছা, আর ভারতের সম্বন্ধে আমি কি বলবো, ভারতের এই যে মমতা ব্যানার্জি আছে না, ওই লেডি ক্যালকাটায় সব থেকে নিরাপদ মুসলমানরা আছে।
আর সব জায়গায় মুসলমানরা, এমনকি কাশ্মীরে সংখ্যাগরিষ্ঠ মুসলমান থাকার পরেও মুসলমানরা নির্যাতিত। আমি আসামের যারা থাকে শুনেন, আসামে এক টানা কংগ্রেসে তিন চারবার করেছিল, গগৈ সাহেব ছিল, তরুণ গগৈ নাম ছিল ওনার, আমি দেখেছি। কিন্তু দুর্নীতির কারণে ওখানকার মুসলমানদের উনি সেফ দিতে পারেনি, সেফটি দিতে। এই ভোটগুলা চলে গেছে বদরুদ্দিন আজমলের হাতে। বদরুদ্দিন আজমলে অনেক সিট পেয়েছে, কিন্তু বদরুদ্দিন আজমল এবং কংগ্রেসকে সম্ভবত এক করতে দেয় না এই মোদী সরকার। তাই মুসলমানদের ভাবতে হবে, বিশেষ করে আসামের মুসলমানদের, আপনারা বদরুদ্দিন কামরান যদি কংগ্রেসের সাথে হাত মিলায় তাকে ভোট দেবেন, আর যদি বদরুদ্দিন আজমল কংগ্রেসের সাথে হাত মিলায় না, আপনারা একটি ভোটও বদরুদ্দিন কামরানকে দিবেন না, আপনারা কংগ্রেসকে দিবেন। আর কংগ্রেসকে বলতেছি, আপনারা এই রাহুল গান্ধী, জনাব রেসপেক্টেড রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, আপনার রেসপেক্টেড রাজীব গান্ধী, রেসপেক্টেড ইন্দিরা গান্ধী, তারা কিন্তু মুসলমানদের শেল্টার দিয়েছে, অনেক শেল্টার দিয়েছে তারা। কিন্তু আপনার মনমোহন যে সরকার ছিল সে দেয় নাই। সে বসে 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 এই দাড়িগুলা, লম্বা দাড়িগুলা চিরুনি দিয়ে আচর দিয়েছে আর লুটপাট করেছে। এই কয়লা মাফিয়া টাফিয়া এগুলো সব সে করেছে, মুসলমানরা মাইর খেয়েছে। এই মুসলমানরা বিভক্ত হয়ে এদিক সেদিকে ভোট দিয়ে ওয়াইসি বাইর হইছে, বদরুদ্দিন আজমল বাইর হইছে, এরা কিন্তু জাতীয় পর্যায়ে কোনো কিছু করতে পারে না, একমাত্র মমতায় করেছে। এই আপনারা সামনের যে ইলেকশন আছে, এই মুখ্যমন্ত্রী ইলেকশন আছে আসামের, এই ইলেকশনে আপনারা অবশ্যই বা জাতীয় নির্বাচন হলেও আপনারা কিন্তু কংগ্রেসকে ভোট দেবেন। আর উত্তরপ্রদেশ তো খেয়ে গেছে সমাজবাদী, অবশ্যই আপনারা সমাজবাদীকে দেবেন ভোট, মুসলমানদের বলতেছি। আর এই যে আপনাদের পিএম দেখতে দেখা যায় স্লিপার স্লিপারি এস এ সার্পেন্টের মতো, হ্যাঁ, ওনার উনি ওনাকে বলতেছি, আপনি যে স্বপ্ন দেখতেছেন না, আপনি এই আপনাদের যে বড় বড় যে এই নেতা আছে না, আগে ছিল, আজ থেকে সাত আটশো বছর আগে যখন মুসলমান ছিল, মুসলমানরা কেন পেয়েছে জানেন এখানে স্থান? আপনাদের জন্য। এই যে আপনাদের, আপনারা ছোট জাত, আপনাদের মধ্যে হিন্দুদের মধ্যে অনেক জাত আছে, ব্রাহ্মণ, দেব, নাথ, দাস, আমরা জানি, ডুম, চাড়াল, এই যে বাগানের কুলি আছে না, এটাও আপনাদের হিন্দুদের একটা অংশ। আপনারা এদেরকে ঘরে ঢুকতে দেন না, আপনারা নাক ছিটকানো। এই নাক ছিটকানোর কারণে সমস্ত ভারত মুসলমানরা শাসন করেছে। মুসলমানরা যদি চাইতো সমগ্র ভারতকে মুসলমান বানিয়ে ছাড়ত, কিন্তু না, আমাদের ধর্মে এটা লেখা নেই। কেউ মনে হলে আপনারাই ওই সময় বাদশাহের উজির নাজির হওয়ার জন্য আপনারা মুসলমান হয়েছেন, হ্যাঁ, আপনারাই সব কিছু নিজে নিজে যেচে যেচে অনেকে ভালোবেসে। তো আপনারা একটা কথা বলি, যে ডিএনএ আছে না, এই ডিএনএটা আমাদের ক্যালকাটার সাথে মিলে। বাঙালিদের বাংলা, বিহার, উড়িষ্যা, হ্যাঁ, এই যে একটা ডিএনএ আছে, এই ডিএনএটা মিলে। পাকিস্তানিদের সাথে আমাদের ডিএনএ মিলে না। তো এখানে এই মমতা ব্যানার্জি একটা ছেলে, একটা হিন্দু ছেলে একটা মুসলমান বিয়ে করলে যেভাবে মুসলমানরা রিয়াকশন করে, আবার মুসলিম ছেলে হিন্দু মেয়ে বিয়ে করলে রিয়াকশন করে, এসব জিনিস খুবই খারাপ, নিন্দনীয়। গরুর মাংস আপনি পৃথিবীর ওয়ার্ল্ডের তিন নম্বর গরু গরুর মাংস রপ্তানি করেন কেন? আপনার মাকে জবাই করেন না ওখানে? আর এদিকে মুসলমানে একটা গরু জবাই করলে তাকে পিটাইয়া মারেন, গরু নিলে তাকে পিটাইয়া মারেন। এইসব শুনেন, আমি মোদী সরকারকে বলছি, আপনার যদি সাহস থাকে আপনি আপনার রাষ্ট্রে গণভোট দেন, যেভাবে ইউকে দেয়, যেভাবে অন্যান্য দেশ দেয়, আপনি দেখেন আপনি কত টুকরা হয়ে যান। আপনি মণিপুর সেভেন সিস্টার হারাবেন, আমরা নেব না, তারা তারাই স্বাধীন হয়ে যাবে। আপনার কাশ্মীর স্বাধীন হবে। আপনারা এই দুই চারটা রাষ্ট্র, এই যে আপনাদের যারা এই যে গুজরাট টুজরাট, এই দুই চারটা রাষ্ট্র, আপনারা মধ্যে দিল্লিতেও থাকতে পারবেন না, আমি বলে দিলাম। আর পারমাণবিক বোমা এইসব আপনি জেট আসতেছে, আপনার রাফাল আসতেছে, আপনার তো অরুণাচল তো আপনার চিনে নিয়ে নিবে সব, আমরা নেব না, এই চিনে নিয়ে নেবে। তো আপনারা এখানে যে আপনি বলতেছেন আপনারা বারবার হিন্দু নির্যাতন, আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে আপনারা এই আসেন, এসে দেখে যান কোথায় আপনাদের হিন্দু নির্যাতন হইতেছে, দেখান না, একটা প্রমাণ দেখান না। এগুলো শুনেন, কিছু কিছু হিন্দু আছে, মুসলমান আছে, এখন এই ফল অফ হাসিনার পরে, হুম, এই যে ট্র্যাজেডির পরে এরা মায়ের খাইতেছে কারা জানেন? যারা আওয়ামী লীগের বড় বড় স্মাগলার, টাকা পাচার পাচার করেছে বিদেশে, এরা মার খাচ্ছে। হ্যাঁ, এদের ঘর বাড়ি মানুষে জ্বালাইছে, এরা মানুষকে নির্যাতন করেছে। এটা দুই একজন হিন্দু ওরা তো মন্ত্রী মিনিস্টার ছিল, এরা উপরে বা বড় বড় পুলিশ অফিসার ছিল, এরার উপরে হয়েছে। কিন্তু সাধারণ যে জনগণ আছে না, হিন্দু আছে না, তারা এখনো আরামে আছে, আমাদের সাথে চলতেছে। তারা ওই হুম হুম আসি আসি নৌকা একটা ভোট দিয়ে দিছে, কিন্তু মানুষকে ডাকাতি করে নাই। এই যে ডাকাতি করে নাই, হিন্দু বা মুসলমান হোক, তার সাথে কেউ লাগবে না। তাই আপনাদের বলতেছি, আপনাদের আমাদের পাশ প্রতিবেশী, দুনিয়ার সব কিছু বদলানো যায় কিন্তু প্রতিবেশী বদলানো যায় না। আপনাদের সম্পর্ক করেন, ব্যবসা করেন, তবে এইসব এই গাড়ি টাড়ি এইগুলা এই এই ট্রানজিট ট্রান্সশিপমেন্ট এই হলে ওইটা আপনাদের ট্যাক্স দিতে হবে, ওইটা আমাদের সরকারের সাথে নতুনভাবে আলাপ করবে। কারণ আফটার টু থাউজেন্ড থার্টিন হাসিনার সাথে যত চুক্তি হয়েছে এগুলো ভুয়া। হাসিনা নির্বাচিত হয় নাই, হাসিনা জোর মাফিয়া মাফিয়া ছিল। আল জাজিরার প্রতিবেদন দেখেন। আর আপনারা এই ইউনূস সরকার চলে যাবে, অমুক সেনাবাহিনী মারা যাবে, এইসব নিয়ে আপনারা হস্তক্ষেপ, সরাসরি হস্তক্ষেপ আপনারা করেন কেন? আপনারা ভুলে গেছেন আফগানিস্তান থেকে আপনারা বিতাড়িত হয়েছিলেন। আপনারা তো এই যে এই নেপালে জায়গা দখল করে বসে রয়েছেন আপনারা। আপনারা সিকিমকে দখল করে ফেলাইছেন, হায়দ্রাবাদ দখল করে ফেলাইছেন। আপনারা শুনেন, এমন টুকরা টুকরা হবেন, আপনাদের টুকরা আপনারা খুঁজে পাবেন না। Thank you, আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার।